সৃজন, সালমান, আজকে কিসের চ্যালেঞ্জ বলো তো?
চটপটি।
কে জিতবে আজকে?
আমি।
তাই?
হ্যাঁ।
দেখা যাবে, ওই দিনও হয়েছিল।
ওই দিন আমি জিতেছি, আজকেও আমি জিতবো।
আচ্ছা, দেখা যাবে। বেবি পারবা আজকে ভাইয়ার সাথে? আচ্ছা, বিসমিল্লাহ বলে শুরু করো।
বিসমিল্লাহ।
মুচ করে, মুচ করে দিয়ে দাও, মুট করে দিয়ে দেখাতে ভাইকে দিয়ে দাও, পারলে কয়েকটা হাতে নিয়ে দাও। বেবি তুমি হাত সরিয়ে ফেলো, ভাইয়া দেখ। হয়েছে হয়েছে, এবার চামচ দিয়ে খাওয়া শুরু করো। স্টার্ট। বিসমিল্লাহ বলে শুরু করো।
বিসমিল্লাহ। অনেক মজা হচ্ছে।
ঝাল আছে আজকেও? আচ্ছা খাও।
আমি ফার্স্ট।
দিব তোমাকে, আমু খাইয়ে দিই। তুমি কুইক চ্যালেঞ্জ করতে পারবা না? আচ্ছা সৃজন, তুমি কি উইনার?
আমি উইনার।
আচ্ছা খেয়ে ফেলো, দেখি খেতে পারো নাকি।
হ্যাঁ।
আচ্ছা বেবি, তোমাকে আমি খাইয়ে দিব। হ্যাঁ, তুমি খেতে পারছো না আজকে, কষ্ট হয়ে যাচ্ছে। ওকে, আমু খাইয়ে দিব। হ্যাঁ, এখন আসি। সৃজন তাহলে আজকে উইনার। সৃজন, তুমি কি দুই দিনই উইনার হয়েছো?
প্রত্যেকবার আমি উইনার হবো।
তুমি উইনার হবে, এত কনফিডেন্ট? দেখা যাবে। সালমান আজকে খেতে পারছে না দেখে চটপটি, না সালমান? নাহলে আজকে দেখতা সালমান কি করতো। আমু খাইয়ে দিবে, ঠিক আছে? কি হয়েছে, কি হয়েছে সালমান? কি বলেছে সৃজন? জোরে বলো। ও হারিয়ে দিতা তাহলে ভাইয়াকে? ও আরে আচ্ছা থাক, ব্যাপার না, তাকাও ওদিকে তাকাও, হাসি, ব্যাপার না, ঠিক আছে?
আমি জিতে গেছি। আল্লাহ হাফেজ।
ঠিক।